এই নদীতে এককালে দেবী চৌধুরানীর বজরা চলাচল করতো এবং ব্যবসায়িক নৌ চলাচল করতো এই জায়গায়। এখন সেটা খালে পরিণত হয়ে গেছে। এটা বিশাল নদী ছিল এককালে এবং এখানে বাণিজ্যিকভাবে নৌকায় বা বজরায় মানুষ মালামাল পরিবহন করত। সেটা এখন খালে পরিণত হওয়ায় এখন তো আবর্জনায় পানি নিষ্কাশনের ব্যবস্থাই নাই। এখন তো খালে মশা মাছির আবাদ হচ্ছে, আর কিছু না।
আমাদের বাপদাদারা সবাই জানতো যে এটা খুব বড় নদী ছিল, একসময় এখানে নৌকা চলতো। হ্যাঁ, আমাদের জ্ঞান হওয়ার পরেও আমরা দেখেছি এখানে সমস্ত এলাকাটার পানি এদিক দিয়ে যেত এবং কোনো সমস্যা তখন ছিল না। কিন্তু কিছু দখলদারের জন্য এই নদীতে চিকন হয়ে যা গেছে এবং সরকার অবশ্য মানে মাঝখানে খনন প্রকল্প চালাছিল, ওই খননে হয়নি, চিকন থেকে পানিটা ঠিক মতো নিষ্কাশন হচ্ছে না। শহরের সমস্ত পানি এই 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 খাল দিয়েই, এই ডোবা দিয়েই পার হয়, কিন্তু এমন অবস্থা চিকন হয়ে যাওয়ার জন্য পানি ঠিকমতো যাচ্ছে না, যার জন্য অনেকদিন বন্ধ থাকার জন্য পানিতে দুর্গন্ধ, এলাকার মধ্যে পানির দুর্গন্ধ ছড়ে ছড়ে পড়ছে চারিদিকে, মানুষের বিভিন্ন রকমের রোগ ব্যাধি দেখা যায়, আক্রমণ দেখা যাচ্ছে। কাজেই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন, আপনি সবখানে সবার মানে বিভিন্ন রকমের কাজ করে যাচ্ছেন, উপকার করে আসছেন। আমাদের এই ইটাখোলা, নীলফামারী ইটাখোলা মাস্টারপাড়ার এই নদীটার যদি আপনি একটু সুদৃষ্টি দেন তাহলে আমাদের এলাকার লোকজনের খুবই উপকৃত হবে।
এই বামনডাঙ্গা নদী একবার খুঁড়তেছিল, কিন্তু সেরকমভাবে একটা খোঁড়া হয় নাই। না খোঁড়ার কারণে মানে মানুষের বাড়িতে এবং মসজিদের আশেপাশে পানি ওঠে। এই নদীটি মেরামত করলে একটু ভালো হয়।
আগে এক সময় প্রশস্ত ছিল এটা, এখন প্রভাবশালী লোকরা দখল করে আছে বিভিন্ন জন বিভিন্নভাবে। এখন একটু বৃষ্টি হলেই জলাবদ্ধতা হয়। এটা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি আমি, যাতে খনন করা হয়, আগে যেরকম ছিল সেরকমই থাকে। এখানে পচা দুর্গন্ধ সৃষ্টি হয়েছে, অটোমিলের ছাই বা আরও আবর্জনা জিনিস সেখানে আসছে আসি জমা হয়ে আছে। এখানে খনন একবার এনে করাইছে, খননটা ঠিকমতো হয়নি, সরকারের পয়সা চলে গেছে, খনন ঠিকমতো প্রপার হয়নি। প্রভাবশালী লোকরা পয়সা দিয়ে ওদের জায়গায় খনন করতে দেয়নি। যারা অসহায়, দলীয় কোনো হেল্প পায় না, কোনো দলে নাই, তাদের উপর চড়াও হয়ে গেছে, তাদের উপরে অন্যায় করছে, অন্যায় হচ্ছে, তারা এখনো হচ্ছে।
তো বড় ছিল, বড় থাকাতে এই দুই সাইডে দুই পারে এখন এই আস্তে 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 আপনার এই মাটি ফেলে এই নদীটাকে বন্ধ করে ফেলতেছে। এই পানি যাওয়ার ব্যবস্থা নাই ক্লিয়ার, আর এই পানিটা দূষিত হয় এই কচুরি পানাতে এই নদীটা বন্ধ হয়ে যায়, পানিটা বাড়াতে পারে না। হ্যাঁ, এই পানিতে আপনার যে পানিটা আসে, আপনার প্রয়োজনীয় পানি, বিষাক্ত পানি। এখানে ধরেন অনেক মাছ, যারা মাছ মারে এই মাছটা মারতে পারে না, মাছ মারা যায়। হ্যাঁ, এই জন্য আমরা জোর দাবি জানাইতেছি যেন এই নদীটাকে খনন করি, যেন এই পাইনিং করি, যেন সুন্দরভাবে মেরামত করি, যেন এই আমাদের দূষণ থেকে যেন মুক্ত করে।
এই নদী বামনডাঙ্গা নদী, এই নদী আগে আমার বাপদাদারা গল্প করতো, নৌকা চলতো। তারপরে আমি এই যে আমার 70 বছর বয়সে আমি দেখলাম এই নদীর উপর সব সময় হ্যাঁ অন্যভাবে ইয়াতে কিছু লোক মালিকানা লোক ইয়ে করে এই নদী বন্ধ করে দিছে। দেওয়ার পরে এই জলাবদ্ধ গন্ধ, হ্যাঁ এখানে রোগ ব্যাধি সবসময় লাগা আছে। হ্যাঁ, তা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করি এই নদীটা যেন আবার পুনঃখনন করে।
নীলফামারীর সদর উপজেলা প্রবাহিত বামনডাঙ্গা নদীটি প্রায় 6.9 কিলোমিটার দৈর্ঘ্যে বিস্তৃত। আপনারা মাঠ পর্যায়ে দেখলে আপনারা কিন্তু নদীর একটা প্রবাহ পাবেন এবং সেই লক্ষ্যে কিন্তু আমরা 64 জেলার অভ্যন্তরস্থ ছোট নদী খাল এই প্রকল্পের মাধ্যমে কিন্তু বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নীলফামারী প্রকল্পটি কিন্তু মানে নদীটি খননের উদ্যোগ গ্রহণ করে এবং নদীটির খনন উদ্যোগ গ্রহণ করার পরে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন বাধার সম্মুখীন হয় এবং বিভিন্ন ব্যক্তি একটি অভিযোগ করেন যে নদীটির বা যে জায়গাটা আমরা খনন করছি এই জায়গাটা আমার রেকর্ডিভুক্ত জমি। তো পরবর্তীতে এটা নিয়ে যখন জটিলতা তৈরি হয় তখন জেলা প্রশাসক মহোদয়ের সভাপতিত্বে একটি কমিটি গঠন করা হয়। আমাদের হচ্ছে সদর উপজেলার ইউএনও আপনার এসএলএন ছিলেন, আমাদের সহকারী রাজস্ব কর্মকর্তা সহ একটা কমিটির মাধ্যমে এটা পুরো জায়গাটা সার্ভে করা হয়। তো সার্ভে করে গিয়ে দেখা যাচ্ছে যে সিএস এবং আরএসএ আমরা হচ্ছে ম্যাপে গিয়ে কোথাও কোথাও নদীর খণ্ডচিত্র দেখতে পাচ্ছি এবং কোথাও কোথাও দেখা যাচ্ছে যে এটা ব্যক্তি মানে বিভিন্ন উঁচু ডোবা নালা এরকমভাবে বিভিন্ন ব্যক্তির নামে রেকর্ড করা হয়েছে এবং সেটা কিন্তু একটা কমিটির মাধ্যমে এটা কিন্তু পরবর্তীতে জেলা প্রশাসন, আমাদের যে জেলা পানি সম্পদ ব্যবস্থাপনা কমিটি, সেখান থেকে উপস্থাপন করা হয়। তো দেখা যাচ্ছে যে এটা আমরা বাস্তবে নদী পেলেও এটা রেকর্ডে সিএস এবং আরএসএ আমরা অনেক জায়গায় কিন্তু আমরা বিভিন্ন ব্যক্তির নামে নদীটা রেকর্ড পাচ্ছি। আসলে এই কারণে মেইনলি আমাদের নদীটা খনন করতে গিয়ে আমাদের বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয়েছে। তো এই কারণে পরবর্তীতে একটা সিদ্ধান্ত হয় যেটা রেকর্ড সংশোধন বা কোনো কিছু করা যায় কিনা। কিন্তু এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং আপনারা একটু আশ্চর্য হবেন, সিএস এবং আরএসএ কোনোটাতেই কিন্তু পুরোটা নদীই কিন্তু নদী নামে রেকর্ড নাই। বিভিন্ন সংস্থা দেখা যাচ্ছে হচ্ছে মহকুমা, আপনার হচ্ছে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যক্তি নামে কিন্তু রেকর্ড হয়ে আছে। তো এই রেকর্ড সংশোধন প্রক্রিয়াটা দীর্ঘমেয়াদী, এটা আমরা জেলা প্রশাসন মহোদয়কে অনুরোধ করেছি, এটা যদি কোনোভাবে এটা রেকর্ড সংশোধন করে এটা সরকারের খাস খতিয়ানে নিয়ে আসা যায়, তখন কিন্তু আমরা এই নদী কেন্দ্রিক বিভিন্ন পরিকল্পনা করতে পারবো। আর আপনি জানেন যে এই নদীটা কিন্তু একদম শহরের উপকণ্ঠে দিয়ে প্রবাহিত এবং এই নদীটা মানে একদম শহরের লাইফলাইন বলা যায়। তো এই নদীটা আমরাও চাই যে যেন দ্রুত আমরা এটা সংস্কার করে শহরকেন্দ্রিক বিভিন্ন বিনোদন কেন্দ্র থেকে শুরু করে এই নদীটা সংস্কার। এবং আপনারা জানেন যে এই নদীটা যদি আমরা মানে দীর্ঘদিনের অনেক মানুষেরই দাবি এই নদীটাকে খনন করা, কিন্তু আসলে রেকর্ডের কারণে আমরা কিন্তু পানি বোর্ড চেষ্টা অব্যাহত রেখেছে কিন্তু পারছে না। তো এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। আমরা আশা করছি যে ভবিষ্যতে এটা রেকর্ড সংশোধন হলে পানি উন্নয়ন বোর্ড এটা খননের মাধ্যমে অন্যান্য বিভিন্ন উপকারী বিভিন্ন প্রকল্প গ্রহণ করতে পারবে।